আজ আমরা সেই বাংলার দিকে ফিরে তাকাবো এক সুদূর অতীতে, যেখানে ছিল না কোনো জনকোলাহল, ছিল না কোনো বসতির চিহ্ন, ছিল শুধুই দুর্গম পাহাড়, গভীর অরণ্য আর হিংস্র বন্যপ্রাণীর অবাধ বিচরণ ভূমি। শুধু তাই নয়, এর অনেকটাই ছিল অতই জলরাশির নিচে ডুবন্ত এক বিশাল জলাশয়। ভাবতে পারেন কতটা নিস্তব্ধ, নিঃশব্দ আর ভয়ঙ্কর প্রাণীদের অভয়ারণ্য ছিল সেই বাংলা। ভাবতেই যেন গা শিউরে ওঠে। হ্যাঁ, এমনই এক চরম প্রতিকূল পরিবেশে ছিল আমাদের এই ভূমি, যা আজকের আমাদের চেনা বদ্বীপ নামে পরিচিত। কিন্তু এই প্রতিকূলতা দমাতে পারেনি সেই অদম্য মানুষদেরকে, যারা ছিল আমাদেরই পূর্বপুরুষ। এই প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম করেই তারা টিকেছিল এবং গড়ে তুলেছিলেন প্রথম মানব বসতি। তারাই ছিল সেই সাহসী মানুষ যারা সর্বপ্রথম এই বাংলা ভূমিতে তাদের পদচিহ্ন এঁকেছিল। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন।